নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। মুখ্যমন্ত্রী রাস উৎসবে আসার সুযোগ করে দিয়েছেন। শান্তিপুরের রাস উৎসবে আসতে পেরে আমি ভীষণ গর্বিত আনন্দিত, জানালেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমাভট্টাচাৰ্য। শান্তিপুরের ঐতিহ্যবাহী রাস উৎসবে বিশেষ মুহূর্তের সাক্ষী রইল রাজ্যবাসী। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমাভট্টাচাৰ্য শান্তিপুরের গোস্বামী বাড়িতে গিয়ে দর্শন করলেন শ্যামসুন্দর জিওর। গোস্বামী বাড়ির বংশধর তথা শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী অর্থমন্ত্রীকে বরণ করে নেন। চন্দ্রিমাভট্টাচাৰ্য বললেন, আজ আমি শান্তিপুরের রাস উৎসবে উপস্থিত থাকতে পেরে ভীষণ গর্বিত ও আনন্দিত। এর আগে দলীয় কর্মসূচিতে শান্তিপুরে এসেছি, কিন্তু রাস উৎসবে এটাই আমার প্রথম আগমন। তিনি আরও বলেন, ব্রজকিশোর গোস্বামী শুধু একজন বিধায়ক নন, তিনি এক ঐতিহ্যবাহী পরিবারের উত্তরসূরি এবং আমাদের সকলের জন্য এক প্রেরণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জানান, আমাদের মুখ্যমন্ত্রী রাস উৎসবে আসার এই সুযোগ করে দিয়েছেন বলেই আজ আমি এই পবিত্র অনুষ্ঠানে অংশ নিতে পারলাম।
এরপরে সেই শান্তিপুরের ঐতিহাসিক।
ইতিহাসে রাসযাত্রা এক এবং কি বলবেন শান্তিপুরের রাসযাত্রা উপলক্ষে?
না, শান্তিপুরে প্রথম এসেছি তা নয়, কিন্তু রাস উৎসবে আমি প্রথম এসেছি এবং এটা সুযোগ করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এখানকার বিধায়ক ব্রজকিশোর গোস্বামীকে বলেছিলেন যে এবারে আমি এখানে আসব। কিন্তু আমার একটা অন্যরকম অনুভূতি শান্তিপুরে এসে হলো যে শ্রীকৃষ্ণের লীলা, এই লীলা হচ্ছে ভালোবাসার কথা বলে, এই লীলায় প্রেমের কথা বলে, এই লীলায় কোনো ক্ষোভ, কোনো ক্রোধ এইসবকে গুরুত্ব দেয় না, এটা ভালোবাসার রাস্তাকে প্রশস্ত করে। সেই লীলায় মাতোয়ারা হয়ে গেছে shantipur এবং শান্তিপুরের অলিতে গলিতে আমি দেখছিলাম আস্তে আস্তে যে এই পুজো হচ্ছে, রাস পূর্ণিমার পুজো হচ্ছে, রাসের মেলা হচ্ছে অনেক জায়গায়। এই রাস উৎসব সত্যি করেই এমন একটা উৎসবে পরিণত হয়েছে যে আলোকে উজ্জ্বল হয়ে উঠেছে shantipur. আর সেই সঙ্গে আমরাও যেন মনে রাখি যে আমাদের ভেতরের যে আলোটা আছে সেই আলোর ঔজ্জ্বল্যকে যেন আমরা অক্ষুণ্ণ রাখি, তাকে প্রজ্বলিত রাখি আরো বেশি করে। এটা আমাদের নিজেদের সচেতন করবারও সময়।
জায়গাতে এবং বারবার দেখা যাচ্ছে যে বিরোধীরা অভিযোগ করছে যে তৃণমূলের যারা কাছাকাছি লোক।
আমার তো অদ্ভুত কথা মনে হচ্ছে, বিএলওটা অ্যাপয়েন্ট করে কে? বিএলও তো নির্বাচন কমিশন অ্যাপয়েন্ট করে, সুতরাং সেখানে তৃণমূলের লোককে অ্যাপয়েন্ট করবে কি করে? আমি তো আবার এও দেখেছি অবশ্য কাগজের মাধ্যমে যে এক একটা জেলায় বিজেপির লোক তারা বিএলও হয়েছে, তাদের ঘনিষ্ঠতা বিজেপির লোকেদের সাথে। তো এটা নির্বাচন কমিশন বিএলও অ্যাপয়েন্ট করে, এর মধ্যে ঘনিষ্ঠতা খুঁজে পেলে মানে পাওয়ার একটা চেষ্টা করলে সে চেষ্টা বৃথা এবং ব্যর্থ।
দিদি, একটা প্রশ্ন করব, আপনিও তো আমাদের রাজ্যের অর্থমন্ত্রী হিসেবে রয়েছেন, সেক্ষেত্রে কি মনে করছেন একজন কেন্দ্রীয় অর্থমন্ত্রী?
না না, হঠাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তাকে সম্মান জানিয়েই বলছি, তিনি যেখানে খুশি যেতে পারেন, কিন্তু এখানে হঠাৎ তাঁতিদের কথা নির্বাচনের আগে মনে পড়লে যেন ব্যথা দিচ্ছে। আমরা এখানে আছি, আমরা তাঁতিদের যেতেই পারেন, আমি ওনাকে অসম্মান করছি না। আমরা সবাই সম্মান করি সকলকে। আমরা ভারতীয় জনতা পার্টির মতন অন্য লোক কিংবা অন্য মন্ত্রীদের আমরা অসম্মান করি না, কারণ আমরা বলি না ওয়ান নেশন ওয়ান পার্টি, আমরা বলি বহু দলীয়তন্ত্র আমাদের সংবিধানে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের আস্থা নিয়ে ক্ষমতায় আসব, এটা হচ্ছে আমাদের লক্ষ্য।
দিদি, আজকে তাহিরপুরে কি বলবেন?
দেখুন, আপনি যদি একটুখানি একটু তর্কের খাতিরে কিছু ভাবেন তাহলে মনে হয় যে ব্যাপারটা খুব পরিষ্কার হবে। এই যে সিএ ক্যাম্প হচ্ছে, তাতে কি হলো? তাতে ক্যাম্প হয়ে বলছে যে তোমার নামটা আমরা তুলে দেবো, মানে রেজিস্টারে নাম তুলবে। তো যে নির্বাচন কমিশন এসআইআর করে যার নামকে কেটে দেবে, তার মানে সে ভোটার নয়, সে নাগরিক নয়, তাই ভোটার নয়। তাহলে সিএ ক্যাম্প করে এনআরসিতে ঢোকানো কি যায়? তাহলে এই যে মানুষকে বিভ্রান্ত করছে, একদিকে এসআইআর করে নাম কেটে দিচ্ছে আর আরেকদিকে এই সিএ ক্যাম্প করছেন, উনি কি করবেন? ওনার কিছু করণীয় নেই, কারণ দেখছেন যে সারা বাংলায় মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গতকালের যে মিছিল হয়েছে কলকাতায়, সেটা দুদিনের মধ্যে করা হয়েছে, এটা বুঝিয়ে দিয়েছে।
দিদি, এটি হিন্দিতে।
গোস্বামী বাড়ির রাসমঞ্চে চন্দ্রিমা ভট্টাচার্যের আগমন ঘিরে দেখা যায় বিপুল ভিড়। হাজার হাজার ভক্তবৃন্দ, দলীয় কর্মী এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা মন্ত্রীকে দেখতে উপস্থিত হন। শ্যামসুন্দর জিওর দর্শন শেষে তিনি রাসমঞ্চে দাঁড়িয়ে ভক্তদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এবং রাস উৎসবের মাহাত্ম্য, ভাঙা রাসের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করেন। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল ধর্মীয় আবহ, ভক্তিগীত ও প্রদীপের আলোয় ভরে ওঠা পরিবেশ।
প্রজ্বল ভাস্কর shantipur গরিমা শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী, shantipur পুরন্দর শ্রীমৎ অদ্বৈতাচার্যের লীলাভূমি শ্রীধাম shantipur. আমাদের খুব আনন্দের দিন যে আমাদের মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয় আজ এখানে উপস্থিত হয়েছেন। 2025 সালে তার হাত ধরেই আজকে কিছুক্ষণের মধ্যেই সূচনা করব প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে। আমি ডেকে নেব মঞ্চে এবং সহ সভাপতি shantipur পৌরসভার সম্মানীয় কৌশিক ব্যানার্জি।
প্রতি বছরের ন্যায় আপনারা জানেন যে 2022 সালে আমাদের সম্মানীয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাসের শুভ সূচনা করেছিলেন। তারপরে 2023 সালে আমাদের সম্মানীয় বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এবং 2024-এ আমাদের শিক্ষামন্ত্রী সম্মানীয় ব্রাত্য বসু এসেছিলেন। এবার আমাদের খুব আনন্দ।
এখনের জন্য এ পর্যন্ত। বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।